মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়।
খেয়ে প্রাণটা জুড়াবি।
মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা
दुनिया में आंखों में यारों का दिल खो जाता है के दरमियान भी होना यहाँ।
আশা করি ভালো আছে সবুজ সাথী চ্যানেলে তোমাদের welcome.
এ বাবা, কাকিমা আমাকে মুখ ঘোরালে, মা গো মা, মা গো মা, আমাকে মুখ ঘোরালে কেন গো কাকিমা?
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
তো গাইস, আজকে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন, এই সেই হ্যান ত্যান থেকে তোমরা অলরেডি নিশ্চয়ই বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। সবুজ সাথী কাকিমাকে নিয়ে একটু খেলা করব, ঠিক আছে? তো খেলা শুরু করা যাক। তো তোমরা দেখতে থাকো খেলা, আশা করি তোমাদের মজা লাগবে, ঠিক আছে? তো ভিডিওটা গোটাটা দেখো, স্কিপ করো না, মানে প্রতিটা জায়গাতেই কিছু না কিছু আছে, তো দেখতে থাকো, ঠিক আছে?
খেলা হবে, খেলা হবে।
এটা হলো পোঁদের ব্যায়াম। যখন মানুষের পায়খানা আটকে যায় তখন এরকম ব্যায়াম করলে ভর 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 করে পায়খানা হয়, ঠিক আছে? তো আমি সেটাই বলছি, তোমাদের যদি কখনো পায়খানা না হয় দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন, তো তোমরা একটু হো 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 করবে, দেখবে তোমাদের অলরেডি পায়খানা হবে, গড় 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 করে করবে, ঠিক আছে?
আঁখি ভরে দেখি তারে।
এইরকম আঁখি ভরে তাকালে ভূত আগে মুতে ফেলবে, তারপর ভেঙে ফেলবে।
दुनिया में आंखों में यारों का दिल खो जाता है, आंखों का है ये बयां, दोनों के दरमियान भी होना यहाँ।
বলছি কাকিমা, আমি একটা কথা বলবো তোমাকে। বলছি তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না? না, একবার দেখছি এরকম বেঁকে যাচ্ছ, একবার এরকম বেঁকে যাচ্ছ, একবার পেছনটা এই দিকে চলে যাচ্ছে, পাটা ওই দিকে চলে যাচ্ছে। তা বলছি কাকিমা, তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো কাকিমা এবার একটু অন্য কিছু দেখি।
এত কেন ভাল লাগে তোমাকে মহাদেব? হর হর মহাদেব।
এই রকম ভিডিও যদি মহাদেব দেখে তাহলে ত্রিশূল নিয়ে ছুটে আসবে। ভাগ্যে স্বর্গে ফোন নেই, ইনস্টাগ্রাম নেই, না হলে কোন দিন যে ত্রিশূল ছুটে ভগবান মেরে দিত তার ঠিক নেই। আর এক্ষুনি হরিবোল হয়ে যেত, হরিবোল হরিবোল। আমি মাঝে মাঝে ভাবি যে এই কাকিমার বাড়ির লোক কিছু বলে না, কাকিমা এরকম ভিডিও করে, কি জানি বাবা একে কে বিয়ে করেছে কে জানে, এরকম ভিডিও করছে, এর বাড়ির লোক কিছু বলে না, একে ধরে মারে না। এই সেই হতভাগা তাহলে, এই সেই হতভাগা যার কপাল পুড়েছে। বাপরে,
আশা করি ভালো আছে সবুজ সাথী চ্যানেলে তোমাদের welcome.
সে নয় ঠিক আছে, কিন্তু এই হ্যালো গাইস এটা আবার কোন ধরনের ইন্ট্রো? এমনিতে তো দাঁড়াতে পারছে না ঠিক করে, আবার সে ভূতের মতো শাকচুনির মতো হ্যালো গাইস, এগুলো আবার কোন ধরনের ইন্ট্রো? আমি তো এরকম ইন্ট্রো বাবার কালে দেখিনি, এই প্রথম দেখছি এরকম ইন্ট্রো। ধন্যবাদ এরকম ইন্ট্রো আমাদের দেখানোর জন্য। তো কাকিমার তো অনেক কিছুই দেখলে তোমরা, তো কাকিমা কীভাবে ঘর মোছে সেটা তো একটু দেখো নাকি। আর তোমরা যেভাবে ঘর মোছো ওইভাবে কিন্তু কেউ ঘর মোছে না, ওইভাবে ঘর মোছাটা আসল মানে ঠিক না, ওইভাবে ঘর মুছলে কিন্তু ঘর পরিষ্কার হয় না। ঘর মোছার আসল নিয়ম হলো এটা, দেখো দেখো।
Malaika ma'am, Malaika ma'am, Malaika ma'am, Malaika ma'am রুকো, মালাইকা ম্যাম রুকো, মালাইকা ম্যাম রুকো, মালাইকা ম্যাম।
তো নিশ্চয়ই দেখলে ঘর মোছাটা। তো তোমরা এবার বাড়িতে এরকমভাবে ঘর মুছবে, ঠিক আছে? এরকমভাবে ঘর মুছলে ঘরটা কিন্তু দারুণ চকচক করবে, পরিষ্কার ঝরঝরে হবে।
কি বলছিস তুই?
আর তার সাথে তোমাদের কিন্তু ওরকম করে হাঁটতেও হবে, এইরকম এইরকম, মানে পেছনটা একদিকে যাবে ওইদিকে, আবার আসবে এইদিকে, ঠিক আছে? কিন্তু ওই রকমই হাঁটবে, ওই রকমই ঘর মুছবে, তাহলে দেখবে পরিষ্কার হবে বেশি ঘর বাড়ি, ঠিক আছে? চকচক চকচক করবে।
লজ্জা আছে? খাচ্ছে তো বাপের হোটেলে, আর বুঝবে কি করে?
এটাই যেখানে বড় মদ পাওয়া যায় না।
মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।
খেয়ে প্রাণটা জুড়াবি।
মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা
এই ভিডিওটা আবার কি ভিডিও? ঠ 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 ঠ, মানে পাগুলো এরকম তুলে দিচ্ছে, আবার মাথার চুলটা নিয়ে আমার মনে হয় মাথাটাই মানে ঘাটটাই খুলে পড়ে যাবে এরকম ভিডিও করতে গিয়ে। সত্যি I am sorry, আমি এরকম ভিডিও করতে পারবো না।
আমি না এখানে বুঝতে পারলাম না, মন্দ লোকে বলে বলুক বাঁকা চোখে আমায় দেখুক নাকি এটা আছে, যাই হোক, তা বাঁকা চোখে, বাঁকা চোখে তো এইরকম দেখবে, এইরকম আবার কি দেখা বাঁকা চোখে? আমি তো এই প্রথম দেখছি। এই কাকিমার কাছে সব মানে শিখতে হবে, আমরা কোনো বাচ্চা আছি, কাকিমার কাছে শিখতে হবে। বাঁকা চোখে সবাই এইরকম ভাবে জিভ বার করে দেখে, ঠিক আছে? তো এবার কাকিমার একটু নিজের গলার, মানে কাকিমার নিজের গলার একটু গান শোনা যাক, ঠিক আছে? তো চলো গানটা শুনে নেওয়া যাক।
পাগল তুঝে
পাগল তুঝে, মানে পাগল তুঝে, মানে কি বলবো, পিছনে কেউ কিছু বাঁশ ফাঁস পুড়ে দিচ্ছে এমন, মানে
পাগল তুঝে मैं कर दूंगा एक दिन प्यार, एक दिन प्यार में,
একে দিন প্যার মে, একে দিন প্যার মে, এটা আবার গান? এরকম এরকম এরকম, এগুলো কি? আমার হাত পা মনে হচ্ছে ভেঙে গেল। দেখ কাকিমা কি করে করছে এই বুদ্ধি বয়সে, কাকিমা কি করে এরকম এরকম এরকম, এগুলো কি, এটা কি জিনিসটা আমি না বুঝতে পারছি না। কাকিমা তোমার কি আছে, মানে মির্গি রোগ আছে মনে হয়, কেমন করছে একটা, কি সব হচ্ছে মা গো। এ বাবা, কাকিমা আমাকে মুখ ঘোরালো, মা গো মা, মা গো মা, আমাকে মুখ ঘোরালে কেন গো কাকিমা?
গোলাপ জैसा
দাঁড়াও, কাকিমা আজকে অনেক মানে খাটাখাটনি হয়ে গেছে, অনেক লাফালাফি ঝাপাঝাপি কাঁপা কাঁপি ঠাপা ঠাপি হয়ে গেছে। তো এবার একটু কাকিমা কলা গিলুক, দাঁড়াও। তো বন্ধুরা কাকিমা একটু অসুস্থ হয়ে গেছে, কাকিমার ভিডিও করতে পারছে না এখন, তো একটু কাকিমা এত নাচানাচি খাটাখাটি পর আর পারছে না, তো কাকিমা আবার একটুখানি রিল্যাক্স করতে গেল। তো আজকে ভিডিওটা এতটুকু থাকলো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কাকিমা যার আগে তুমি কিছু আমার বন্ধুদের কিছু কি বলতে চাও তো বলে দিতে পারো, কাকিমা বলে দাও। দেখলে কাকিমা তোমাদের সবাইকে একটা করে কিস দিয়ে দিল। তো আজকের ভিডিওটা এতটুকু থাকলো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এইরকম ভিডিও যদি দেখতে চাও আর এই সবুজ সাথী কাকিমাকে নিয়ে যদি তোমরা ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে বলতে পারো। আর কাকে এরকম ভিডিও, আমি কাকে নিয়ে এরকম ভিডিও করবো তো আমাকে একটু কমেন্টে বলতে পারো, কারণ আমিও বুঝতে পারছি না কাকে নিয়ে করবো। তো যদি তোমাদের কেউ থেকে থাকে তো আমাকে বলো কমেন্টে, আমি তো তাদেরকে নিয়ে করার চেষ্টা করবো ভিডিওগুলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা শুধু বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তো কেউ সিরিয়াসলি নিও না, comedy video কমেডি ভিডিওর মতোই নাও। Okay, bye.